যুদ্ধ মানেই বন্দুক, ট্যাঙ্ক, রক্তের গন্ধ। কিন্তু পৃথিবীর এক প্রান্তে চলছে ভিন্ন এক যুদ্ধ, যেখানে নেই কোনো গুলি, নেই কোনো ফ্রন্টলাইন, আসে শুধু নিঃশব্দ মৃত্যু। ভাবো, রাতারাতি অর্ধেক গ্রাম হারিয়ে গেল, অথচ একটি গুলিও চলেনি। মানচিত্র অপরিবর্তিত, তবুও গ্রামগুলো শূন্য হয়ে যাচ্ছে। বাজারে ভিড় নেই, শিশুর হাসি থেমে গেছে, রাস্তায় ছড়িয়ে পড়ছে অদ্ভুত এক নীরবতা। এই মৃত্যু আসে অদৃশ্য পথে, ক্ষুধার আঘাতে, রোগের ছোবলে আর বিশ্বাসঘাতক শাসকের কারণে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কে এই হত্যাকারী? কোন শক্তি প্রতিদিন হাজারো প্রাণ কেড়ে নিচ্ছে, অথচ কোনো যুদ্ধই ঘোষণা হয়নি? আজ আমরা ঢুকে যাব সেই অন্ধকার ইতিহাসে, যেখানে মৃত্যু নেমে আসে নিঃশব্দে, যেখানে নেই যুদ্ধ, অথচ কোটি কোটি মানুষ মুছে গেছে পৃথিবীর মানচিত্র থেকে। এ এক রহস্য যা চোখের সামনে থেকে অদৃশ্য, আর যার উত্তর আজও আমাদের কাঁপিয়ে দেয়। তো স্বাগতম রহস্যজালের আরও একটি নতুন এপিসোডে। ক্ষুধা শোনার পর মনে হয় এটা শুধু একটা পেট ভরার সমস্যা, কিন্তু আফ্রিকায় ক্ষুধা মানে ধীরে ধীরে মৃত্যু। ভাবুন তো, গুদামে শস্য ভরে আছে, আন্তর্জাতিক সাহায্যের জাহাজ এসে নোঙর করছে বন্দরে, তবুও গ্রামের মানুষ না খেয়ে মারা যাচ্ছে। কেন? উত্তরটা ভয়ঙ্কর। খাবার যেখানে তৈরি হয় সেখান থেকে গন্তব্যে পৌঁছানোর আগে তা হারিয়ে যায়। কখনো লুট হয়ে যায় যুদ্ধবাজ দলের হাতে, কখনো আটকে যায় দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার টেবিলে। ফলে মানুষের মুখে ভাত না গিয়ে শস্য জমে থাকে গুদামে, আর ক্ষুধার্তরা মরে যায় খোলা আকাশের নিচে। ইতিহাস মনে রেখেছে উনিশশো আশির দশকে ইথিওপিয়ার ভয়াল দুর্ভিক্ষ। হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু সামনে খাবার নেই। চোখে শুধু শূন্যতা, শরীরে কেবল হাড় আর চামড়া। বাজারের দাম আকাশ ছোঁয়া, অথচ গুদামে মজুদ শস্য ধুলো জমাচ্ছে। খাবার ছিল, কিন্তু ব্যবস্থা ছিল না। আর যেখানে ব্যবস্থা ভেঙে পড়ে, সেখানেই ক্ষুধা হয়ে ওঠে নীরব ঘাতক। কোনো গুলি ছোড়ে না, কোনো বিস্ফোরণ ঘটায় না, কিন্তু ধীরে ধীরে গ্রাম খালি করে ফেলে, শহর নিঃশব্দ করে দেয়। ক্ষুধা আফ্রিকার বুকে এক অদৃশ্য ঘাতক। ক্ষুধার পর আফ্রিকার দ্বিতীয় ঘাতক রোগ। কিন্তু এখানে রোগ শুধু ভাইরাস বা ব্যাকটেরিয়ার নাম নয়। রোগ মানে হলো দুর্বল স্বাস্থ্য ব্যবস্থা, ভাঙা হাসপাতাল আর ওষুধের অভাব। ভাবুন তো, একটা সাধারণ জ্বর যেটা ইউরোপ বা এশিয়ার বড় শহরে কয়েকদিনেই সেরে যায়, আফ্রিকার কোনো গ্রামে সেটাই মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। হাসপাতাল আছে কিন্তু নেই ডাক্তার, ডাক্তার আছে কিন্তু নেই ওষুধ। ফলে চিকিৎসার মৃত্যুর মধ্যে যে সেতুটা থাকা দরকার সেটা ভেঙে পড়ে আছে।
এইচআইভি, ম্যালেরিয়া, কলেরা, ইবোলা এই নামগুলো আমাদের কাছে খবরের কাগজের শিরোনাম, কিন্তু আফ্রিকার লাখো পরিবারের কাছে এগুলো প্রতিদিনের দুঃস্বপ্ন। এক ছোট্ট সংক্রমণ যা অন্য দেশে সামলানো যায় সহজেই, আফ্রিকায় সেটাই মহামারীর রূপ নেয়। দুই হাজার সালের দিকে দক্ষিণ আফ্রিকায় এইচআইভি মহামারীতে লক্ষ লক্ষ মানুষ মারা যায়। অনেকে চিকিৎসা পায়নি। শুধু তাই নয়, ওষুধ গোদামে ছিল, কিন্তু দেরিতে বিতরণ হয়, অসংখ্য প্রাণ হারাতে হয়। রোগ কখনো একা মারে না, সে মারে তখন যখন রাষ্ট্র ব্যর্থ হয়। আর আফ্রিকায় স্বাস্থ্য ব্যবস্থায় ভাঙ্গন রোগকে বানিয়ে তুলেছে এক ভয়াল হত্যাকারী। এখানে মৃত্যু আসে নিঃশব্দে, একটা কাশির শব্দ, একটা জ্বর, একটা হঠাৎ সংক্রমণ, আর কয়েকদিনের মধ্যেই একটি পুরো গ্রাম নিঃশব্দ হয়ে যায়। আফ্রিকার বুকে ক্ষুধা আর রোগ যতটা ভয়াবহ, তার চেয়েও বড় ছায়া হলো শাসনের ব্যর্থতা, দুর্নীতি এবং বিদেশি হস্তক্ষেপ। ভাবুন তো, একটা মহাদেশ যেখানে সোনা, হীরা, তেল, গ্যাস, ইউরেনিয়াম সবই আছে, কিন্তু সেই সম্পদ জনগণের ঘরে পৌঁছায় না। কারণ ক্ষমতার আসনে বসা অনেক শাসক জনগণের জন্য নয়, বিদেশি স্বার্থ রক্ষার জন্য কাজ করে। ফলে হাসপাতাল বানানোর টাকাটা চলে যায় অস্ত্র কেনার পেছনে, খাদ্য সাহায্য থেমে যায় রাজধানীর প্রাসাদে। ইতিহাস সাক্ষী, প্যাট্রিস লুমুম্বা, যিনি সত্যিকারের স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন, তাকে হত্যা করা হয়েছিল বিদেশি শক্তির মদতে। থমাস সাঙ্কারা, যিনি বলেছিলেন আফ্রিকা হবে আফ্রিকানদের, তাকে নিজ দেশের ভেতরে ষড়যন্ত্রকারীরা হত্যা করেছিল। মুয়াম্মার গাদ্দাফি, যিনি আফ্রিকান ইউনিয়নকে শক্তিশালী করতে চেয়েছিলেন, তাকে পশ্চিমা শক্তির আগ্রাসনে টেনে নামানো হয়েছিল। এই তালিকা শুধু ইতিহাস নয়, আজও সেই একই চক্র চলছে। যারা সত্যিকারের জনগণের পাশে দাঁড়াতে চায়, তারা বিপদে পড়েন, ধমক, হুমকি, এমনকি হত্যার মুখোমুখি। আজকের দিনে সেই উত্তরাধিকারী বহন করছেন ইব্রাহিম ট্রাওরে। মাত্র চৌত্রিশ বছর বয়সে বুর্কিনা ফাসোর নেতৃত্বে এসে তিনি সরাসরি চ্যালেঞ্জ করেছেন ফ্রান্সকে। তিনি ঘোষণা দিয়েছেন, দেশের সম্পদ আর দেশের বাহিরে যাবে না, জনগণের জন্য ব্যবহার করা হবে। কিন্তু পশ্চিমা শক্তি কি তা মেনে নেবে? ইতিমধ্যেই তাকে একাধিকবার ফোনে হুমকি দেওয়া হয়েছে চুক্তি মানতে, বিদেশি স্বার্থকে খুশি করতে। তবে ট্রাওরে সাফ জানিয়ে দিয়েছেন, আমরা দাস হব না, আফ্রিকা হবে মুক্ত। শাসনের ব্যর্থতা, রাজনৈতিক অস্থিরতা, বিদেশি হস্তক্ষেপ, এগুলো মিলিয়ে সাধারণ মানুষের ওপর নেমে আসে অদৃশ্য মৃত্যুর ছায়া। ফলে আফ্রিকার বহু গ্রামে মৃত্যু আসে নিঃশব্দে, যুদ্ধ ছাড়াই, বিস্ফোরণ ছাড়াই, শুধু ক্ষমতার লোভ আর রাষ্ট্রের অবহেলার কারণে। আজ প্রশ্ন রয়ে গেছে, ইব্রাহিম ট্রাওরে কি টিকে থাকতে পারবে, নাকি ইতিহাস আবারও নিজেকে পুনরাবৃত্তি করবে, যেমন হয়েছিল সাঙ্গাকারা, গাদ্দাফির ক্ষেত্রে। আফ্রিকার এই নীরব মৃত্যুর পেছনে আরও কিছু শক্তি কাজ করছে, যা সাধারণ মানুষের চোখে পড়ে না। প্রথমত, আন্তর্জাতিক রাজনীতি। আফ্রিকার দেশগুলো স্বাধীন হলেও তাদের অর্থনীতি আজও অনেক সময় বিদেশি সাহায্যের ওপর নির্ভরশীল। বড় শক্তিধর দেশগুলো সাহায্য দেয়, কিন্তু বিনিময়ে নিয়ে নেয় সম্পদের নিয়ন্ত্রণ। ফলে আফ্রিকার মাটির তেল, হীরা, সোনা সব কিছুর মালিকানা চলে যায় বিদেশি কোম্পানির হাতে। মানুষ থাকে দরিদ্র, কিন্তু বাহিরের শক্তিগুলো হয়ে ওঠে ধনী। দ্বিতীয়ত, আধুনিক দাসত্ব। হ্যাঁ, নামটা ভয়ঙ্কর শোনালেও সত্যি। অনেক জায়গায় মানুষ কাজ করছে অমানবিক পরিবেশে, দিনরাত খনিতে, মাঠে, কিন্তু মজুরি পায় না পর্যাপ্ত। তাদের শ্রম দিয়ে পুরো বিশ্ব উপকৃত হচ্ছে, অথচ তার বিনিময়ে তারা পাচ্ছে শুধু দরিদ্র আর মৃত্যু। তৃতীয়ত, শিক্ষার অভাব ও ভাঙ্গা অবকাঠামো। যখন একটা প্রজন্ম স্কুলে যাওয়ার বদলে ক্ষুধায় কাঁদে, তখন ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। রাস্তা নেই, বিদ্যুৎ নেই, হাসপাতাল নেই। এই ভাঙ্গা কাঠামোর ভেতরে মানুষ যেন বন্দী হয়ে আছে, এমন এক বন্দি দশা, যেখানে মৃত্যুই হয়ে উঠেছে সবচেয়ে নিশ্চিত বাস্তবতা। সব মিলিয়ে আফ্রিকার নীরব মৃত্যুগুলো শুধু দুর্ভিক্ষ, রোগ আর শাসনের ব্যর্থতা দিয়ে বোঝানো যায় না। এর সঙ্গে মিশে আসে বৈদেশিক স্বার্থ, অর্থনৈতিক শোষণ আর এক অদৃশ্য নেটওয়ার্ক, যেটা আফ্রিকার কোটি মানুষের জীবনকে প্রতিদিন নিঃশব্দে গ্রাস করছে। যুদ্ধ মানে আমরা বন্দুকের শব্দ কল্পনা করি, কিন্তু আফ্রিকার বুকে যুদ্ধ চলছে নীরবে, ক্ষুধা, রোগ আর শাসনের ব্যর্থতার বিরুদ্ধে। এখানে হত্যাকারী সবসময় মানুষ নয়, কখনো সে দুর্নীতি, কখনো সে অবহেলা, আবার কখনো রাষ্ট্রের ভাঙ্গা প্রতিশ্রুতি। এই নীরব ঘাতকের কোনো ইউনিফর্ম নেই, কোনো পতাকা নেই, তবুও তার আঘাতে লাখো মানুষ অদৃশ্য হয়ে যায় প্রতিদিন। এখন প্রশ্ন হলো, দোষ কার? শুধু আফ্রিকার নেতাদের, নাকি বিশ্বের সেই শক্তিধর রাষ্ট্রগুলোর, যারা সাহায্যের নামে নিজেদের স্বার্থ সিদ্ধি করে? সত্যটা হলো, হত্যাকারী অনেক, আর সবার হাতে রক্ত লেগে আছে। আফ্রিকা আজ দাঁড়িয়ে আছে ইতিহাসের এক কঠিন মোড়ে। যদি এই নীরব মৃত্যুর স্রোত থামানো না যায়, তবে সামনে অপেক্ষা করছে আরও ভয়াবহ মানবিক বিপর্যয়। শেষে একটা প্রশ্ন রেখে যাই, যখন মৃত্যুর পদচিহ্ন নিঃশব্দ, তখন কি আমরা সত্যি বুঝতে পারি কত মানুষ হারিয়ে যাচ্ছে আমাদের চোখের সামনেই? এমনই রহস্যময় ও অজানা তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন রহস্যজাল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।